আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। পাওনা টাকা আদায়ের জন্য অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করেছি এবং আমার হোয়াটসঅ্যাপে প্রতিনিয়ত এই পাওনা টাকা আদায়ের বিষয় নিয়ে মানুষ ভয়েস মেসেজ করেন এবং অনেকে আমাকে বলেন যে কিছু টাকা কারো কাছে পাই, সেটা আপনি আদায় করে দেন কোনো তদবিরের মাধ্যমে, আমি আপনাকে এর থেকে কিছু অংশ দান করে দিব। এরকমের অনেক ভয়েস মেসেজ আমার কাছে আসে। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পাওনা টাকা আদায়ের তদবির, দোয়া, আমল এই সংক্রান্ত কয়েকটি কথা বলবো, যেগুলো আপনারা মন দিয়ে শুনবেন এবং আগামীতে আপনারা এইসব বিষয়ের উপরে নির্ভরশীল হবেন না। পাওনা টাকা আদায় করার জন্য যে সমস্ত তদবির রয়েছে আধ্যাত্মিকভাবে, রুহানিগতভাবে, সেগুলো শুধুমাত্র হাওলাত দেওয়া টাকার ক্ষেত্রে প্রযোজ্য হয়। কাউকে আপনি হাওলাত দিলেন, 1000 টাকা হোক আর 1 লক্ষ টাকা হোক, সে কোনো বিপদে পড়ে বা কোনো সমস্যায় পড়ে বা যে কোনো কাজে আপনার কাছ থেকে হাওলাত নিল, ক্যাশ টাকা হাওলাত নিল এবং এই টাকার পেছনে আপনার কোনো লাভ স্বার্থ নাই, আপনি কর্জে হাসানা দিছেন, যে টাকা দিয়েছেন ওই টাকাই সে আবার আপনাকে ফেরত দিবে। এরকমের কন্ডিশন করে আপনি যখন কাউকে টাকা দিবেন, 1 মাস পরে হোক, 6 মাস পরে হোক, 1 সপ্তাহ পরে হোক, টাইম লিমিট করে দিবেন যে তুমি এতদিনের ভিতরে আমার টাকাটা দিয়ে দিও। কিন্তু ওই ব্যক্তি দেখা যায় যে দীর্ঘদিন হয়ে গেছে টাকাটা রিটার্ন দিচ্ছে না এবং সে ঘুরাচ্ছে, দিব দিচ্ছি, টাকা হাতে নাই, পাইলে দিব, এইসব কথা বলে বলে প্রায় বছরের উপরে চলে গেছে বা এর চেয়ে বেশি সময়ও চলে গেছে, এখন সে টাকা দেওয়ার নামই নিচ্ছে না। ওই সমস্ত ক্ষেত্রে কিছু আমল করা যায়, আর ওই আমলগুলোই আমার চ্যানেল স্পিরিচুয়াল টিভিতে আমি কয়েকটা ভিডিও ইতিপূর্বে দিয়েছি, আর ওই আমলগুলো করে অনেকে উপকৃত হয়েছেন। কিন্তু আপনার বেতনের টাকা, আপনার ব্যবসার টাকা বা আপনার কোনো ব্যবসায় আপনি ইনভেস্ট করেছেন লাভের জন্য সেই টাকা, অথবা আপনি সুদে দিয়েছেন, এখন সুদও দেয় না, আসলও দেয় না, মূলও দেয় না, কিছু দেয় না, ওই টাকা, ওই সমস্ত ক্ষেত্রে কোনো তদবির কাজে লাগবে না। আমি এর আগেও যে ভিডিওগুলো দিয়েছিলাম ওই ভিডিওতেও আমি বলেছি যে হাওলাত দেওয়া টাকা, কর্জে হাসানা দেওয়া টাকা যদি সময় মতো ওই ব্যক্তি রিটার্ন করতে না পারে তখনই আপনি আমল করবেন। কিন্তু বেশিরভাগ মানুষ দেখা যায় ব্যবসায়িক ক্ষেত্রের টাকা পাওনা হয়ে থাকেন, দোকানের বাকি হয়েছে বা চাকরির বেতন দেয় না বা বিভিন্ন কারণে কেউ কাউকে টাকা দিছে বা লাভের উপরে নির্ভর করে টাকা দিছে, 1000 টাকা দিলাম, তুমি আমাকে 1500 টাকা দিবা 3 মাস পরে, এই কথা বলে টাকা দিছে। কিন্তু দেখা যায় সে 3 মাস পরে 1500 টাকা তো দূরের কথা, মূল 1000 টাকাও দিতে চায় না। ওই ক্ষেত্রে এই সমস্ত তদবির বা আধ্যাত্মিক চিকিৎসা, রুহানি চিকিৎসা করে কোনো লাভ হবে না। আর বিশেষ করে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, যারা আমার কাছে বলেন যে অমুকের কাছে কিছু টাকা পাই বা কারো কাছে টাকা পাই, ওই টাকাটা কিভাবে আদায় করব, আপনি যদি কোনো তদবিরের মাধ্যমে সেটা আদায় করে দিতে পারেন তাহলে আপনাকে কিছু দিব। আপনাদেরকে আমি বলছি, যারা এরকম বলেন, আমিও অনেক মানুষের কাছে টাকা পাই, আমি নিজে অনেক মানুষের কাছে টাকা পাই যেগুলো আমাকে ফেরত দিচ্ছে না, ঘুরাচ্ছে, হাঁটাচ্ছে এবং একের পর এক তারিখ করছে। বিভিন্ন কারণে আমি টাকা পাই, ব্যবসার টাকা হোক বা আমি হাওলাত দিয়েছি ওই রকমের টাকা হোক, বা যে কোনো ক্ষেত্রে একটা জিনিস কিনবো, টাকা দিয়েছি, সেই জিনিসও দেয় না, টাকাও দেয় না, এরকমেরও হয়েছে। আমি কোনো জিনিস বিক্রি করেছি, সে টাকা দিবে, আজ পর্যন্ত টাকা দিচ্ছে না, এরকমের আমার কাছে অনেক ঘটনা আছে। আমি তো কোনো আমল করে ওইগুলো আদায় করতে পারছি না। কারণ হলো এইগুলো আমল করে কাজ হবে না। আপনি যখন কাউকে টাকা দিবেন, সেটা হাওলাতের জন্য হোক, দোকানের বাকি হোক, অথবা আপনার কোনো ব্যবসায় investment হোক, অথবা আপনার চাকরির বেতন পাওনা হোক, সেগুলো আপনি ভালো করে বুঝে সুঝে আপনি আগে শক্তপোক্ত হয়ে তারপরে দিবেন। আপনি চাকরি করেন, কোম্পানি বেতন দেয় না, সেই জন্য আপনি আইনানুগ ব্যবস্থা নেবেন। আপনি কাউকে টাকা দিছেন, সে টাকা দেয় না, আপনি আইনানুগ ব্যবস্থা নেবেন। আপনার বাকির টাকা দেয় না, আপনি আইনানুগ ব্যবস্থা নেবেন। আর আপনি যদি তা নিতে না পারেন, মনে করেন যে ব্যবসা করলে তো বাকি যাবেই, আর বাকি না দিলে কি আর ব্যবসা হয়, এই রকমের মন মানসিকতা নিয়ে আপনি ব্যবসায় নেমেছেন, তাহলে আপনার বাকির টাকা আদায় করার আর আশাই করবেন না। কারণ আপনি তো আগেই জানেন যে বাকিতে না দিলে ব্যবসা হয় না। অতএব আপনার বাকির টাকার জন্য আপনি এত পেরেশান হওয়ার কিছু নাই। একজন মানুষ আপনার কাছ থেকে টাকা নিয়েছে, সেই টাকা সে সঠিক সময় মতো দিচ্ছে না, সেইটার জন্য আপনি ঘরে বসে কষ্ট করে আবার তসবি পড়বেন আর আমল করবেন আর দোয়া চাইবেন, এগুলা করবেন, এত কষ্ট কেন করবেন? যে টাকা নিছে তার উপরে আপনি আইনানুগ ব্যবস্থা নেন। আর যদি আপনি তা না পারেন তাহলে আল্লাহর উপরে ছেড়ে দেন এবং তাকে পাইলে আপনি টাকা আদায়ের জন্য ভালো আচরণে, ভালো ব্যবহারে তার কাছে আপনি চাহিত হন। তারপরেও যদি সে দিতে না পারে, সে অক্ষম হয়, আপনি বাস্তবেই দেখেন যে সে আসলেই অক্ষম, পথে বসে গেছে, তার দেওয়ার ক্ষমতা নাই, তাহলে তার জন্য আপনি দোয়া করেন যে আল্লাহ তাকে তুমি সামর্থ্য দান করো যেন আমার টাকা ফেরত দিতে পারে। সেইটার জন্য কোনো তাসবিহ পড়ে আপনি বলতে হবে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর দরবারে আপনার নিজের ভাষায় সেটা বলেন, হে আল্লাহ আমি কিছু টাকা পাই, আমার টাকাগুলো আদায় করার ব্যবস্থা আপনি করে দেন। ওই মানুষটার ভিতরে রহম করম দান করেন, টাকা ফেরত দেওয়ার মতো মন মানসিকতা দান করেন। এটা আপনি নিজ ভাষায় দোয়া করেন।
আপনারা আমার কাছে পাওনা টাকা আদায়ের জন্য কোনো তদবির চেয়ে ভয়েস করবেন না দয়া করে। আর পাওনা টাকা আদায়ের জন্য তদবির কোনো কাজ করে না, এটার জন্য অবশ্যই অবশ্যই আপনি আইনি ব্যবস্থা নিয়ে টাকা আদায় করার ব্যবস্থা করতে হবে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।